দুই সন্তান ও বউ রেখে সুন্দরী তরুণীকে দ্বিতীয় বিয়ে করলেন ক্রিকেটার আলামিন। গত নয় মাস আগে কুষ্টিয়ার মেয়ে ফারজানা আক্তার প্রীতিকে বিয়ে করেছেন আলামিন। সাদা শাড়ি পরিহিত প্রীতি আর সাদা পাঞ্জাবিতে সজ্জিত আলামিনকে দেখে যেন মনে হচ্ছিল রূপকথার রাজকন্যা ও রাজপুত্র। কিন্তু এই সুখের মুহূর্তের ছবি ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হলো সমালোচনার ঝড়। কারণ এটি আলামিনের দ্বিতীয় বিয়ে। তার প্রথম পক্ষের ঘরে রয়েছে দুইটি পুত্র সন্তান। দীর্ঘদিনের নানা জল্পনা শেষে এবার বিয়ে করলেন নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপালা জুটি। পরিবার, আত্মীয় ও কাছের বন্ধুবান্ধবের উপস্থিতিতে বিয়ে করেছেন নাগা ও শোভিতা। তাদের বিয়ের ছবি দেখার জন্য মুখিয়ে ছিলেন তাদের ভক্তরা। অবশেষে বিয়ের ছবি প্রকাশ্যে এসেছে। রিসেন্টলি গুঞ্জন উঠেছে পরিচালক অনন্য মামুনের সাথে শাকিব খান শের খান নামের একটি সিনেমা করতে যাচ্ছে। এই কথাগুলো শোনার পর শাকিব ভক্তরা বলছেন, শাকিব খান যেন অনন্য মামুনের সাথে আর কোনো সিনেমাতে চুক্তিবদ্ধ না হয়। কারণ অনন্য মামুন দরদ সিনেমা নিয়ে অনেক ঘুরিয়েছে, যা মোটেও কাম্য নয়। দুবাইয়ের হাবিবির সঙ্গে কি প্রেমে মজেছেন টিকটকার অপু ভাই? একেবারে বলিউড স্টাইলে ফটোশুট। কে বলবে এই ছেলেটি আমাদের বাংলাদেশের অপু ভাই? হ্যাঁ ভিউয়ার্স, এই ফটোগুলো দেখে এখন সবার মনেই একটাই প্রশ্ন, টিকটকার অপু ভাইয়ের সাথে কে এই সুন্দরী? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ছেলে মেয়েকে নিয়ে ওমরা পালন করলেন তনি। আল্লাহর ঘরে গিয়ে স্বামীর জন্য মন প্রাণ খুলে দোয়া চাইলেন, যেন আল্লাহ তাআলা তার স্বামীকে তাদের কাছে ফিরিয়ে দেন। তবে কথা ছিল স্বামী সন্তানকে নিয়ে ওমরা পালন করবেন তনি, কিন্তু সে আশা তাদের পূরণ হয়নি। এবার বিগ বসের ঘরে যাচ্ছেন চিত্রনায়িকা পরীমনি। তবে কি সালমানের কাছ থেকে ডাক পেলেন এই নায়িকা? হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি এই খবরটি নিজেই জানিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। শুক্রবার রাতে পরীমনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাসে তিনি লেখেন, বিগ বসের জায়গা নাকি? তারপর থেকেই রটে গিয়েছে ভারতীয় রিয়েলিটি শোতে যাচ্ছেন পরীমনি। পরীমনি শাকিব খানকে একটি প্রশ্ন করতে চায়, আর সেটি হচ্ছে শাকিব খানের পঁচিশ বছরের কেরিয়ারে সবচেয়ে সেরা সিনেমা কোনটি? ওয়াও, শাকিব খানের কোরবানি ঈদের তাণ্ডব সিনেমায় ভিলেন হিসেবে থাকতে পারেন আমিন খান। শোনা যাচ্ছে তাণ্ডব টিম ভিলেন চরিত্রের মাধ্যমে আমিন খানকে কামব্যাক করানোর সর্বোচ্চ চেষ্টা করছে। তাণ্ডব মুভিতে শাকিব আমিন দুজনের রসায়ন খুব সুন্দর হবে। পূজা চেরি এবং অপু বিশ্বাস রিসেন্টলি দুই বোনকে একসাথে একটি ভিডিওতে দেখা যাচ্ছে। ভক্তরা তাদেরকে দেখে অনেক খুশি। বর্তমান সময়ে অপু বিশ্বাস ও বুবলি কারো হাতেই কোনো সিনেমা নেই, কোনো কাজকর্ম নেই। এখন দুজনেই বিভিন্ন প্রমোশন ও শোরুম উদ্বোধন করতে ব্যস্ত।